আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেবো আমরা বলবো আল্লাহ একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জানা চাই না আমি তোমার দয়া দিয়ে জানার চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই প্রিয় পটুয়াখালী বাসী আপনারা কেমন আছেন সবাই আমি তো দেখলাম যে গতকালই এসে আপনারা বসেছিলেন কষ্ট হয় নাই সারা দিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো নামাজগুলো সময় মতো পড়তে পেরেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক আমরা পড়ি আমিন আমার আপনারা শুনেছেন যে প্রতিটি বিভাগে আমরা একটি করে প্রোগ্রাম দিচ্ছি একবার করে সফর করছি তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ মাসুদ ভাইয়ের কারণে হয়ে আমাকে দিতে হয়েছে বাধ্য এমন এমনভাবে ধরেছেন রিকোয়েস্ট করেছেন সেটাকে ডিনাই করার রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি শহর অসাধারণ একটি নগরী আমি উপর থেকে দেখছিলাম খুব গোছানো খুবই গুছানো সুন্দর একটি শহর আলহামদুলিল্লাহ আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায় ঠিক কিনা বলেন আলাদা একটা টান দুটো কারণে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মহাশাল এই গণজোয়ার কে আল্লাহ তালা ইসলামের পক্ষে কবুল করে নেই এই প্রাণ ঢালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক কিনা বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলে আমার প্রাণ প্রিয় পটুয়াখালীবাসী ভাইরা বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা এর কারণ এই অঞ্চলে ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কমি মাদ্রাসার মোহ সাহেবরা এসেছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসছেন ইমাম সাহেবরা এসছেন মোয়াজ সাহেবরা এসছেন এই বিভাগে আলে ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবার ঠিক কিনা বলেন অনেক আনি একটা দরবার সারসিনার মরহুম পিসা হুজুরের খেদমত করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক কিনা বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাস অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদম তারপরে এখানে আছে ঝালোকাটি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়েদ সাহুদের কথা শুনেছি আল ইতেহাদ মা আল ইতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহ আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজাদ মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আহম আবু বকর সিদ্দিক হাফিজা আহ উনি এলাকার সহ পুরো দারুন মাদ্রাসার অধিকাংশ আসা তাজা একরাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা আমি অন্তরের থেকে শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মার্শাল এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ জেনজি যেখানেই যায় জেনজি আমারে ছাড়ে না মাশাআল্লাহ এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট এন্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চব নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা মার্শাল আমি খুব লম্বা চূড়ার সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি পাশেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনাগুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়ার দরকার অল্প ইবাদত আর আমল হওয়া দরকার বেশি ঠিক কি না একটা আলামত হচ্ছে ফুতবুকুম তাবিলা ওয়া সালাওয়াতুকুম কাসীরা কেয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বি longer এন্ড ইউর সালা উইল বি ভেরি শর্টার বক্তব্য হবে লম্বা সালাত হবে